এমটি হাবিবুল্লাহ লিখেছেন বরকতম রিজিকের জন্য একটি অব্যর্থ আমল বলে দিন খুব সমস্যায় আছি ভাই হাবিবুল্লাহ আল্লাহ তালা আপনাকে বরকতম রিজিক দান করুন আমরা মনে প্রাণে আল্লাহ কাছে দোয়া করি এবং সেই সাথে আপনাকে আমরা পরামর্শ দিব রিজিকের আল্লাহতালার পক্ষ থেকে রিজিক এবং রিজিকে বরকত লাভের দশটি চাবি এই মর্মে একটা ভিডিও আমাদের আছে বেশ অনেক বছরের পুরনো এই বরকত লাভের দশটি চাবি নামক ভিডিওটি আপনি যদি দেখেন আশা করা যায় সেখানে আপনি রিজিকের মধ্যে যেন লাভ হয় কল্যাণ যেন হয় আলোচনা রিজিক বাড়িয়ে দেন তার জন্য অনেকগুলো উপায় উপকরণ বলা আছে এর মধ্যে থেকে একটা হলো তাকুয়া অর্জন করা আল্লাহ তালা বলেছেন যে ওলাফা আলি হিম পারে মিনাসামা কোনো জনপদের মানুষরা যদি তাকুয়া অবলম্বন করে আল্লাহ অবলম্বন করে তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন আসমান থেকে তাদের জন্য বরকতের ওপেন করে দিবেন করলে রিজিক বাড়িয়ে দেন আত্মীয়তার সাথে সম্পর্ক ভালো রাখলে রিজিক বাড়িয়ে দেন রিজিক বাড়ানোর আরো যে সমস্ত আমলগুলো রয়েছে সেগুলো আমরা বিশেষ করার চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন